বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ষোলো পয়েন্ট একের উদাহরণ এক এবং দুই নম্বর অঙ্কের। উদাহরণ এক নম্বর অঙ্কটি হল, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে সিক্স সেন্টিমিটার ও এইট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। উদাহরণ এক নম্বর অঙ্কের সমাধান। সর্বপ্রথম লিখতে হবে, দেওয়া আছে ধরি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সিক্স সেন্টিমিটার, বি সমান এইট সেন্টিমিটার। এখানে একটু চিত্র এঁকে নিতে হবে। চিত্রটা হচ্ছে এই যে, এটা হচ্ছে লম্ব, মানে এটার উচ্চতা ধরা যায়, আর যেটা ভূমি বরাবর দিচ্ছি সেটা হচ্ছে ভূমি ধরা যায়। এটা ভূমি, এটা হচ্ছে উচ্চতা। এখন আমরা এখানে এ সমান উচ্চতা বরাবর এই ছয় সেন্টিমিটার ধরে নিচ্ছি, এই যে উচ্চতা বরাবর ছয় সেন্টিমিটার ধরে নিচ্ছি, ভূমি বরাবর বি সমান এইট সেন্টিমিটার ধরে নিচ্ছি। এখন আমরা সুন্দর করে সমাধান করব। তাহলে এখানে লিখছি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সিক্স সেন্টিমিটার, বি সমান এইট সেন্টিমিটার। অঙ্কে বলেছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে আমরা লিখছি অতএব সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু এ বি, তার মানে এই যে এখানে এ এ কে লম্ব ধরছি আর বি কে ভূমি ধরছি, তার মানে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা ধরা যায়। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বর্গ একক। এখানে প্রথম সূত্রের বেলায় বর্গ একক লিখতে হবে, তারপরে মান এখানে যেহেতু সেন্টিমিটার আছে এটাও কি হচ্ছে সেন্টিমিটার, তাহলে যে হাফ বসাই দিলাম, এর মান আছে সিক্স গুণ বির মান আছে এইট। এর আগে ছিল বর্গ একক, এখন হয়ে গেছে যেহেতু সেন্টিমিটারের মান বসাইছি তাহলে বর্গ সেন্টিমিটার। এখন একটু কাটাকাটি করা লাগবে। এই দুই ছয়ের ভিতরে তিন বাজে, তাহলে তিন দুগুণি ছয়, তাহলে দুই কাটা, এই ছয় কাটা এবং দুই কাটা, তাহলে এখানে আট গুণ তিন, তিন আটা চব্বিশ বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল।
তাহলে চব্বিশই হচ্ছে, চব্বিশ বর্গ সেন্টিমিটার হচ্ছে এখানে অ্যান্সার। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমরা উদাহরণ দুই নম্বর অঙ্কের সমাধান করব। উদাহরণ দুই নম্বর অঙ্কটি হলো, কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে নয় সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সর্বপ্রথম লিখে নিতে হবে, মনে করি ত্রিভুজের বাহুদ্বয় যথাক্রমে এ সমান নয় সেন্টিমিটার, বি সমান দশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি। এখন আমরা একটু চিত্রটা দেখাই। চিত্র এটারে এ ধরলেও হবে, এটারেও এ ধরলেও হবে, যে কোনো একটারে এ একটা বি ধরলে হবে, এখানে যেটা ধরবো সেটারে সি ধরলে হবে। তাহলে এটা যদি এ হয়, এটা যদি এ হয়, এটা বি, এটা সি। আবার এটা যদি এ হয়, এটা বি, এটা হচ্ছে সি সমান ধরা যাবে। যেহেতু আমরা এখানে এখানে যে মানটা আছে নাইন রে এ ধরছি এবং এই টেন কে বি ধরছি, আর অন্তর্ভুক্ত কোণ এই যে এখানে ষাট ডিগ্রি, অন্তর্ভুক্ত কোণ এখানে ষাট ডিগ্রি দিয়ে দিছি। এখন আমরা সূত্র লিখব। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল এই যে হাফ ইন্টু এ বি, যেহেতু এদের অন্তর্ভুক্ত কোণ থাকলে সূত্র হয় সাইন ষাট ডিগ্রি বর্গ একক, তাহলে এখানে যে কোণ হবে সাইনের সাথে তাই হবে, তাহলে সাইন ষাট ডিগ্রি, এখানে এই যে বর্গ একক দিলাম। এখন আমরা মান বসাবো। এই যে আমরা এখানে হাফ বসালাম, এর মান হচ্ছে নাইন, এর মান হচ্ছে নাইন, এই যে এর মান নাইন, আমরা এখানে এর মান নাইন বসাই দিলাম। এখানে বির মান হচ্ছে এই যে টেন, আমরা এখানে বির মান টেন বসালাম। আর সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, যেহেতু এটা সেন্টিমিটার এটা সেন্টিমিটার, সেন্টিমিটারে সেন্টিমিটারে গুণ করলে হয় বর্গ সেন্টিমিটার, এখানে সেন্টিমিটারে সেন্টিমিটারে গুণ করলে বর্গ সেন্টিমিটার হয়। তাহলে এই দুই দশের ভিতরে পাঁচ বার যায়, তাহলে পাঁচ দুগুণই দশ, আর কাটাকাটি হবে না। এখন উপরে রুটের বাইরে আছে পাঁচ আর নয়, পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু রুট থ্রি, আর ভাগ হচ্ছে এই যে ভাগ হচ্ছে দুই। আমি আবারও বলি, এই যে রুটের বাইরে রয়েছে পাঁচ আর নয়, এই যে পাঁচ নং পঁয়তাল্লিশ আর এই যে রুট থ্রি, আর ভাগে রয়েছে টু। এখন আমরা রুট থ্রির মানকে রুট থ্রি এর মানের সাথে পঁয়তাল্লিশকে গুণ করছি ক্যালকুলেটরে, থ্রি দিয়ে রুটে চাপ দিছি, তাহলে এখানে বাংলা ক্যালকুলেটরে আর সায়েন্সের ক্যালকুলেটরে আগে রুট পরে থ্রি, দিয়ে রুট থ্রির মানের সাথে পঁয়তাল্লিশ গুণ করে দেব, দিয়ে যা হবে গুণফল তাকে আবার দুই দিয়ে ভাগ করে পয়েন্টের পরে আমরা দুই দশমিক পর্যন্ত নিয়ে নেব। তাহলে পয়েন্টের পরে আমার আটত্রিশ দশমিক সাতানব্বই আরও সামথিং অনেক কিছু সংখ্যা হয়েছিল, আমরা পয়েন্টের পরে দুই দশমিক নিয়ে নিছি। এটাই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এটাই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল আটত্রিশ দশমিক নয় সাত বর্গ সেন্টিমিটার প্রায় অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথের উপর প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর মাধ্যমে তৈরি নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে যুক্ত থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি বর্তমানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বাছাই করে ভিডিও তৈরি করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আমি আপলোড করছি এবং মূল বই সমাধান করার পর আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতির বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে আপলোড করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।